আমির জনাব মিয়াজউদ্দিন। বক্তব্য রাখছেন জনাব মিয়াজউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জামাত ইসলাম গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি অধ্যাপক জামাল উদ্দিন, সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার সঙ্গে উপস্থিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম 5 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে। তারই অংশ হিসাবে আজকে এই গাজীপুর মহানগরীর আজকের এই সমাবেশ। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ দীর্ঘ 54 বছর যাবৎ পারিবারিকভাবে যে শাসন চলে আসছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের রিক্সাওয়ালা, এদেশের শ্রমিক, কৃষক মজুরের ছেলেরা আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। আমরা পারিবারিক বন্ধনে এই রাজনীতিকে আবদ্ধ করে রাখতে চাই না। সংগ্রামী সাথী বন্ধুরা, জামাত ইসলামের আন্দোলন কোন একক আন্দোলন নয়, এটি জনসাধারণের আন্দোলন, সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের আন্দোলন। তাই আসুন, এই 5 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যত কর্মসূচিতে আমরা সেই সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করে এই দাবি আদায়ের মাধ্যমে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা ভোটের ভোটার যাতে সঠিকভাবে মূল্যায়ন হয়, সেই দাবি বাস্তবায়নের আমরা মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী গাজীপুরবাসী, যারা ক্ষমতায় আছেন তাদেরকে গাজীপুরবাসী থেকে জানিয়ে দিতে চাই, আপনারা জুলাই আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় বসেছেন। দেশের ছাত্র জনতার রক্তের উপর থেকে আপনি ক্ষমতায় বসেছেন, অথচ নির্লজ্জভাবে জুলাইয়ের ভিত্তিতে জুলাইয়ের যে সনদ তা বাস্তবায়নে গড়িমসি করছেন। আপনি মনে রাখবেন, এই গড়িমসি আপনাদেরকে যেন বিশ্বাসঘাতকতা দিয়ে না যায়। সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন পূবাইল থানার সংগ্রামী আমির জনাব আশরাফ আলী কাজল। বক্তব্য রাখছেন জনাব আশরাফ আলী কাজল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।